30 নভেম্বরের মধ্যে আপনার সম্পদ বিবরণীর ফর্ম দাখিল করতে হবে। অর্থাৎ সম্পদ বিবরণীর যে ফর্ম আছে, স্থাবর এবং অস্থাবর সম্পত্তি এবং দায়ের হিসাব, আপনার যে ব্যক্তিগত তথ্য সমস্ত সবকিছু পূরণ করে আপনার দপ্তর প্রধানের কাছে কিন্তু আপনার এই সম্পদের বিবরণী দাখিল করতে হবে।
30শে নভেম্বরের মধ্যে আপনার যে সম্পদ বিবরণী সে ফর্মটি কিন্তু আপনার অফিস প্রধান বরাবর দাখিল করতে হবে। সেটি অবশ্যই আপনি সিলগালা করে খামে ঢুকিয়ে সিলগালা করে তার কাছে জমা দেবেন। তো চলুন আমরা দেখে নেই যে স্ত্রীর সম্পদ সহ কিভাবে আপনার সম্পদ বিবরণী দাখিল করবেন। প্রথমত আপনি এই যে উপরে সরকারি কর্মচারীর সম্পদ বিবরণীর নিচেই যে লেখা আছে 30/6/2024, এখানে কিন্তু 30/6/2024 লিখবেন। কেউ হাতে লিখলেও চলবে অথবা কম্পিউটারে টাইপ করে দিলেও চলবে। প্রথমত কর্মচারীর নাম, কর্মকর্তা বা কর্মচারী যিনি হন তার নাম লিখতে হবে। একেবারে চাকরিজীবীর যে এনআইডি এবং তার যে যোগদানপত্রে বা নিয়োগপত্রে যে রকম নাম আছে সেই নামটি দিতে হবে। তার এনআইডি নম্বরটি এখানে দিতে হবে। পরিচিতি নম্বর যদি থাকে দিতে হবে, না থাকলে দিবেন না। এটি কিন্তু পরিচিতি নম্বর বলতে আইডি কার্ডের নম্বর সেটি কিন্তু নয়, পরিচিতি নম্বর যদি থাকে আপনার তাহলে দিবেন, এটি সরকার কর্তৃক প্রদান করা হয়। জন্ম তারিখ আপনার ভোটার আইডি কার্ডের জন্ম তারিখ অনুযায়ী লিখবেন। পদবি আপনার নিজের পদবি লিখবেন, যেমন এখানে পরিচালক হলে পরিচালক, অন্য কোনো পদ হলে অন্য কোনো পদ। টিআইএন মানে টিন সার্টিফিকেটের যে নম্বরটি থাকে এটি এখন প্রত্যেক সরকারি কর্মচারীর থাকে। রিটার্ন দাখিল করেছেন সেখানে আপনি এই টিন নম্বরটি পেয়ে যাবেন। ক্যাডার যদি থাকে, যদি ক্যাডার হয়ে থাকে ক্যাডার লিখবে, আর যদি না থাকে তাহলে প্রযোজ্য নয় লিখবে। বেতন স্কেল, বেতন স্কেল কিন্তু সর্বোচ্চ ধাপ, সর্বনিম্ন ধাপ থেকে সর্বোচ্চ ধাপ। যেমন পঞ্চম গ্রেডের বেতন স্কেল কত হবে? 43,000 থেকে 69,850 টাকা। এটি হচ্ছে পঞ্চম গ্রেডের বেতন স্কেল। আর মূল বেতন কিন্তু সেটি যেটি তার এই বছর ইনক্রিমেন্ট পাওয়ার আগে যেটি ছিল সেটি, অর্থাৎ এই চলতি 2024 সালে যে ইনক্রিমেন্ট পেয়েছেন তার আগের ধাপটি হচ্ছে তার এই মূল বেতনটি লিখতে হবে। কারণ আমরা হিসাব কিন্তু দাখিল করছি 30/6/2024 পর্যন্ত। তারপরে ঘটে যাওয়া আর্থিক কোনো ঘটনা বা যে কোনো সম্পত্তি বৃদ্ধি, স্থাবর সম্পত্তি অথবা অস্থাবর সম্পত্তি হ্রাস বৃদ্ধি হোক না কেন, সেগুলো কিন্তু আমরা এখানে দেখাবো না। সরকারি চাকরিতে যোগদানের তারিখ, এটা হচ্ছে প্রথম যোগদানের তারিখ যেটি, সেটি উনি প্রথম কবে যোগদান করেছেন সেটি। আর যদি বেসরকারি থেকে পরে সরকারিকরণ হয় তাহলেও কিন্তু এইভাবে লিখতে হবে, বেসরকারি লিখবেন এবং সরকারি হয়েছে যে তারিখে সে তারিখ লিখবেন। মোবাইল নম্বর, অবশ্যই আপনার মোবাইল নম্বরটি আপনি সঠিক যে মোবাইল নম্বরটি ইউজ করছেন, আপনি আইবাজে দিয়েছেন বা অন্য ই-রিটার্নে দাখিল করেছেন, সেই মোবাইল নম্বরটি ব্যবহার করার চেষ্টা করবেন। যোগদানকালে পদবি, যোগদানকালে পদবি কি ছিল সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যোগদানকালে পদবিটি দিতে হয়। তো যোগদানকালের পদবিটি এখানে লেখার চেষ্টা করবেন আপনি। তারপরে ইমেল আইডিটি আপনি লিখবেন, সুন্দর করে ইমেল আইডিটি লিখবেন, আপনার যে ইমেল আইডি আছে সেটি লিখবেন। স্থায়ী ঠিকানা, আপনার যে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা হচ্ছে আপনার গ্রামের বাড়ির ঠিকানা হতে পারে, আপনার শহরে কোনো ঠিকানা হতে পারে, যে ঠিকানায় সাধারণত আপনি স্থায়ীভাবে বসবাস করছেন। বর্তমান ঠিকানা আপনার কর্মস্থলের কাছাকাছি যে বাসাটি আপনি নিয়েছেন সেই ঠিকানা এখানে দিতে পারেন, সেই ঠিকানাটি এখানে দিবেন। আর পরিবারের সদস্যদের তথ্য কিন্তু এভাবে দিতে হবে। এখানে কিন্তু আপনার কোনো তথ্য আসবে না। পরিবারের সদস্য যে মিসেস থাকবে, মিসেসের নাম, তার এনআইডি, টিন নম্বর সহ দিবেন প্রয়োজন বোধে, শুধু এনআইডি দিলেও হবে। আর হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখটি দিবেন। সম্পর্ক, সম্পর্কতে স্ত্রী হবে, ওনার পেশা থাকলে পেশা লিখবেন এবং কোথায় চাকরি করেন সেটিও লিখবেন। তারপরে চলে আসুন খ। খ হচ্ছে আপনার অর্থাৎ দুই নম্বরে আপনার খ হিসেবে আপনার প্রথম সন্তান, তারপরে হচ্ছে দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, এভাবে থাকলে তাদের জন্ম নিবন্ধন নম্বর এবং পাওয়া যায় নাই না থাকলে সনদ নম্বর, যদি নিবন্ধন না করা থাকে তাহলে সনদ পাওয়া যায় নাই এরকম লিখবেন। জন্ম তারিখগুলো কিন্তু অবশ্যই লিখে দেখবেন। পুত্র কন্যা সম্পর্ক কি লিখে দেবেন, তারা ছাত্র হলে ছাত্র, ছাত্রী হলে ছাত্রী, বা পেশা অন্য কিছু থাকলে অন্য কিছু দেখিয়ে দেবেন। এবং যদি চাকরিজীবী হয় অবশ্যই কর্মস্থলটাও এখানে দেখিয়ে দেবেন। এখন চলে আসুন খ। খতে হচ্ছে খ অংশ সম্পদ, যেটি স্থাবর সম্পদ। স্থাবর সম্পদ কোনগুলো বোঝায়? নিজ ও পরিবারের সদস্যদের। এখানে কিন্তু পিতার সম্পদগুলো আসবে না, অর্থাৎ পিতা মাতার কোনো সম্পদ এখানে দেখাবেন না। আপনার নামে আছে অথবা আপনার পিতা মরে গেছে বা মাতা মরে গেছে, তার সম্পদের অংশ এখনো আপনার নামজারি হয়নি, সেটি কিন্তু দেখাবেন। কিন্তু আপনার পিতার নামেই রয়ে গেছে, উনিও বেঁচে আছে, তাহলে তাদের সম্পদ অবশ্যই এখানে দেখাবেন না। আপনার স্ত্রীর ক্ষেত্রে একই অবস্থা, তার বাবা মা যদি মারা গিয়ে থাকে, হয়তোবা তার নামে নামজারি হয়নি, কিন্তু সেটি দেখিয়ে দিবেন, অবস্থান দেখিয়ে দিবেন, মৌজা থাকলে মৌজা দেখিয়ে দিবেন, খতিয়ান নম্বর থাকলে দাগ নম্বর, হোল্ডিং নম্বর যা আছে দেখিয়ে দিবেন, কত শতাংশ আছে সেটিও কিন্তু দেখাবেন এখানে। আর অর্জনের মূল্য, অর্জন মানে অর্জন হলে অর্জন, আর ক্রয় হলে কার নামে আছে, কার নাম এখানে নাম দেওয়ার দরকার নেই, নিজ অথবা স্ত্রী, সন্তান হলে সন্তান, এরকম দেখাইলেই হবে। আর হচ্ছে ক্রয় হলে অর্থের উৎস কিন্তু এখানে অবশ্যই উল্লেখ করতে হবে। মন্তব্যে যদি অতিরিক্ত কোনো তথ্য দেওয়ার দরকার হয় দিবেন। প্রথমে আসুন তাহলে জমি। জমির ক্ষেত্রে অকৃষি জমি, অকৃষি জমি কোনগুলো? যেগুলো চাষাবাদ করা হয়। আর অকৃষি কোনগুলো? যেগুলো চাষাবাদ করা হচ্ছে না বা চাষাবাদ এখন বর্তমানে চাষাবাদ করাই হচ্ছে না, চাষাবাদ অবস্থায় নাই, কিন্তু পতিত পড়ে আছে, সেগুলোকেই মূলত অকৃষি বলা হয়। যেমন আপনি শহরে একটি জমি, ছোট্ট একটি জমি কিনেছেন, চাষাবাদ হচ্ছে না, বসবাসও করছেন না, তাহলে সেটি অকৃষি ধরতে পারেন। তাহলে দেখুন এই যেখানে আমরা জেলা, জেলা দিব অবশ্যই, থানা, থানা দিব, এভাবে লিখে। হাউজিং এস্টেট, যদি আপনি কোনো হাউজিং এ প্লট কিনে থাকেন তাহলে এখানে প্লটের নাম এবং জাতীয় গৃহায়ণ কর্তৃক বরাদ্দ হয়ে থাকে সেটি লিখবেন। 7.5% হলে 7.5%, বর্গফুট হলে বর্গফুট দেখাবেন। অর্জনের তারিখ, এটি অর্জনের ধরন, এটি বরাদ্দ দিলে বরাদ্দ দেখাবেন আপনি। আর ক্রয়, এটা আসলে ক্রয়ই বরাদ্দ দিক আর যাই দিক, এটি ক্রয়, ক্রয় দেখানোই ভালো। যার নামে, আপনার নিজ নামে হলে নিজ লিখবেন, স্ত্রীর নামে হলে স্ত্রী লিখবেন। এখানে যদি আরো একটি ঘরের দরকার হয় আপনি কিন্তু এখানে অতিরিক্ত একটু ঘর বানিয়ে নিতে পারেন। এর নিচে একটি ঘর আপনি বানানোর জন্য দেখুন এখানে আপনি যদি ইনসার্ট বিলোতে ক্লিক করেন, দেখুন নিচে একটু ঘর চলে এসছে। আপনি কিন্তু এখানে আপনার স্ত্রীর তথ্য বা আপনার তথ্য দিতে পারেন। তো তাহলে যেটি আসছিলাম সেটি হচ্ছে বরাদ্দর জায়গায় এটা লিখবেন নিজ নিজ নামে হলে অর্জনের তারিখ, অর্জনের তারিখ কত তারিখে আপনাকে বরাদ্দ দিয়েছে সেই তারিখ এবং ওই সময় কত মূল্য ছিল সেই মূল্যটি, যেমন 15,47,000 টাকা বা 30 লক্ষ যাই হোক হবে। আপনি কিভাবে সেটি ক্রয় করেছেন, বেসরকারি চাকরি, কৃষি আয়, সঞ্চয়পত্রের মুনাফা, ব্যাংক ডিপিএস, ঋণ, অর্থাৎ যা যা দিয়ে আপনি ক্রয় করেছেন সবগুলোর উৎস এখানে দেখিয়ে দেবেন। এখন চলুন আসুন বসত বাড়ি। এটি সাধারণত সবারই থাকে, উপরে হয়তো বা এরকম প্লট থাকে না বা কৃষি জমিও থাকে, অনেকের কৃষি জমিও কিন্তু এখানে ওইভাবে দেখাবেন। আর বাড়িটাও একইভাবে দেখাবেন। বাড়িটি আপনি কোথায় অবস্থান, জেলা, উপজেলা, মৌজা এগুলো লিখবেন। কতটুকু বাড়ি সেটিও কিন্তু আপনি লিখবেন। অর্জনের ধরন, আপনার নামে কবে এসেছে, দলিল হয়েছে, দলিলের তারিখ দেখে লিখবেন এবং সেখানে উত্তরাধিকার হলে উত্তরাধিকার, আপনাকে হেবা করে দিলেও কিন্তু সেখানে তারিখ দেওয়া থাকে দলিলে। ক্রয় হলেও তারিখ, দান হলেও তারিখ এখানে উল্লেখ করবেন। যার নামে, আপনার নাম হলে আপনার নাম, স্ত্রীর নাম হলে স্ত্রীর নাম, বসত বাড়ির ক্ষেত্রে অর্জনের তারিখ কত তারিখে দিয়েছে ওই তারিখে মূল্য, দলিলে যে মূল্য আছে বা মৌজা মূল্য সেটি আপনি দিয়ে দেবেন। এটি কিন্তু অনেকে চালাকি করে ফাঁকা রাখে যে দলিলে সম্পদের দাম উল্লেখ করবো না, এটি আসলে মানে বোকামি। অবশ্যই আপনি সম্পদের দাম উল্লেখ করবেন বা মূল্যটি দেখিয়ে দেবেন। ফ্ল্যাট হলে ফ্ল্যাটের ক্ষেত্রে একই অবস্থা। ব্যবসা প্রতিষ্ঠান থাকলে আপনার স্ত্রীর নামে বা আপনার সন্তানের নামে সেগুলো দেখাবেন, অবশ্যই দেখাবেন। এখন আসেন অস্থাবর সম্পদ। অস্থাবর সম্পত্তি এখানে কিন্তু কার নামে অর্জিত, এখানে নিজ হলে নিজ লিখুন, স্ত্রী হলে স্ত্রী লিখুন। এইখানে হবে পরিমাণ, পরিমাণটা কিন্তু এখানে হবে না, পরিমাণটা এখানে হবে। আপনার এখানে যদি স্ত্রীর নামে হয় তাহলে আপনি স্ত্রী লিখে দিবেন, এভাবে স্ত্রী লিখে দেবেন। হ্যাঁ, ভরি 10 ভরি উত্তরাধিকারী বা এবং দান দুটি হলে দুটি, 2 লক্ষ টাকা হলে 2 লক্ষ। অর্থের উৎস দরকার হবে না যদি আপনি দান দেখান এবং উত্তরাধিকারী দেখান। যদি ক্রয় দেখান তাহলেই কিন্তু এখানে অর্থের উৎস আসবে, তাছাড়া এরকম ড্যাশ দিয়ে দিলেই হবে। স্টক যদি থাকে দেখাবেন, না থাকলে দেখাবেন না। সঞ্চয়পত্র নিজ নামে থাকলে দেখাবেন। এখানে বা সম্পদের পরিমাণের জায়গায় কিছু না দিলেও চলবে। আর আপনি যদি দিতে চান এই টাকাটা এখানে দিয়ে দিতে পারেন। এটি জমা নিজ নামে হলে নিজ, এই যে অন্যান্য, অন্যান্য মানে জমা বা ডিপোজিট যাই লিখে দিতে পারেন। অর্জন মূল্য যে টাকা পরিমাণ আপনি রাখছেন সেটি দেখাবেন এখানে। কিভাবে রাখছেন সেটা আপনি চাকরি হতে বাঁচিয়ে বা দেখা যাচ্ছে ডিপিএস বা অন্য কোনো সঞ্চয়পত্র থেকে আসছে সেটি তো এখানে উল্লেখ করবেন। এখানে সঞ্চয়পত্রের জায়গায় সঞ্চয়পত্রের কথাটা না আনাই ভালো, এটি এখানে না দেওয়াটাই ভালো। তারপরে চলে আসুন বিমা। বিমাও সাধারণত অনেকের থাকে, বিমাটাও দেখাবেন আপনি ডিটেলস। নগদ, হাতে নগদ কিছু টাকা তো অবশ্যই দেখাবেন, নগদ জমা নিজের হাতে দেখাবেন, স্ত্রীর হাতে থাকলে সেটিও দেখাবেন। এফডিআর থাকলে বা ডিপিএস থাকলে সেটি দেখাবেন। জিপিএফ, জিপিএফ তো থাকবেই, নিজ জিপিএফ লিখবেন এবং হিসাব নম্বর, জিপিএফ হিসাব নম্বর লিখবেন। কত টাকা জমা আছে এখানে ফুল টাকাও দেখাতে পারেন অথবা ড্যাশ দেখিয়ে এখানে টাকা দেখাতে পারেন, সমস্যা নাই। বেতন হতে সরকারি কোষাগারে জমা বা বেতন হতে কর্তন করে জমা, এগুলো কিন্তু লিখে দিবেন অবশ্যই। ইলেকট্রনিক্স নিজ নামে অবশ্যই সংখ্যাটি লিখবেন, শুধু কতটি আছে, উত্তরাধিকার এবং দান টোটাল মূল্য লিখে দেবেন। এখানে এই কি খাট পালং অমুক তমুক আছে এগুলো কিন্তু এখানে লেখার দরকার নেই, শুধু ইলেকট্রনিক্স এবং ইয়ের সংখ্যাটা লিখে দেবেন।
আর বাকি যে আগ্নেয়াস্ত্র বা অন্যান্য তথ্য থাকলে দিবেন, না থাকলে দিবেন না। এখন আসেন দায়। দায়ের ক্ষেত্রে আপনি নিজ নামে যদি দায় থাকে দায় দেখাবেন, কার কাছ থেকে নিয়েছেন সেটি হাত কর্জ হলেও দেখাবেন আপনি, তার টিন নম্বর থাকলে টিন নম্বর দেখাবেন এবং অন্যান্য তথ্য থাকলে দেখাবেন। প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠানের নাম দিবেন, ঋণের ধরন কি কারণে ঋণ নিয়েছেন সেটা দেখাবেন, বাড়িঘর মেরামত হলে মেরামত, অথবা দেখা যাচ্ছে যে দৈনন্দিন খরচ মেটানোর জন্য হলে সেটিও লেখাবেন, লিখবেন আপনি যদি হয়। ঋণের ধরনটা কি জন্য নিয়েছেন আপনি ঋণ সেটি দেখাবেন, অথবা কোনো একটি ক্ষতিপূরণ করছেন আপনি সেটাও দেখাবেন, কত তারিখে নিয়েছেন সেটি দেখাবেন, ঋণের টোটাল পরিমাণ দেখাবেন এখানে, আর কতটুকু পরিশোধ অপরিশোধিত রয়েছে, অর্থাৎ পরিশোধ করার পরে যেটুকু রয়েছে অবশিষ্ট রয়েছে সেখানে এখানে দেখাবেন। এবং এটা কি সাময়িক ধার নাকি আরো কিছু উল্লেখ করে, সব ঠিকঠাক থাকলে এখানে আপনার নাম পদবি লিখবেন, লিখে উপরে স্বাক্ষর দিয়ে একটি খামবদ্ধ করে তারপরে আপনি জমা দিয়ে দিবেন। আর স্ত্রীর তথ্য যদি আলাদা এইভাবে দেখাইতে চান সেটিও কিন্তু এইভাবে দেখাইতে পারেন। এই যে সম্পদ স্থাবর, ওই যে আমি একটু আগে বলেছি আপনি আলাদা পেজ নিয়ে নিতে পারেন, এই আলাদা পেজে স্ত্রীর সম্পদ দেখাতে পারবেন। স্ত্রীর সম্পদ থাকলে আলাদা পেজে তার নাম, এনআইডি এগুলো সব দিয়ে তারপরে এখানে কৃষি সম্পদ, অকৃষি সম্পদ উপরেও দেখাইতে পারতেন, সেগুলো দেখাবেন। অস্থাবর সম্পত্তি থাকলে সেগুলো দেখাবেন, এই যে স্ত্রীর থাকলে এগুলো আলাদা পেজ নিয়ে দেখাবেন। দুইভাবেই দেখানো যায়, একই পেজে দেখাইতে পারেন অথবা আলাদা পেজ নিয়ে এভাবে কিন্তু আপনি স্ত্রীর সম্পদটাও এবং তার যদি দায় থাকে সেটিও দেখাতে পারেন। তো এই 4 পেজে দিতে হবে তা না, আরো 2 পেজ আপনি যুক্ত করে 6 পেজে দাখিল করতে পারেন, সেটা আপনার বিষয়। তো এই সংক্রান্ত আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।